কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরতালা ঠিক কত গরম কত বড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতাজ যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়ে দিদের গান শোনায় গান শোনায় ও মনটা রাজা। কলিজা জোড়ায় যায় ও মনটা ভৈরা ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম নেমো খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গিয়েছিল ঠিক না এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গেইছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছু অঞ্জনা আছে না নাই আবার আসিফ ও পিয়া ও পিয়া তুমি কোথায় আছে না নাই আসিফির পিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা জাপা শেখ হাসিনা গেল তা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমা সোনার ময়না পাখি কোন বা দোষে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলঝের ময়না পাখি এই গাঁ যাইতো না এটা অন্তত গাঁথি স্টাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিক না। একদম গাছছে না এরম না হয়তো গাছে গোপনে গাপানে ও আমার দর জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম নয়ার এই বিপদে পড়তাম না ভাঙা নৌকাই চড়তাম আর এই বিপদে পড়তাম না ওরে কে করে খাইলাম ধরা রাত্রি বেলা খাইলাম ধরা জুতা খান পাইলাম না আগে জানলে কথা কয় না এই জুতা হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙা কাই চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না প্রতি মানিক কি বলে জানেন ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বডারেতে খাইলাম ধরা বিসি দুইটা জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না সময় শেষ দুই মিনিট আবার হয়ে গেছে দুই মিনিট আমরা আগামীতে হ্যাঁ ভাই যান আগামীতে আমরা আবার আসবো আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটা শুনবেন আচ্ছা এটা শেষ জ্ঞান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দি হ্যাঁ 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 সাইদের গানটা কে ছেড়ে দিচ্ছি একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্য নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকে আর রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবির বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই জাতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চাই যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম মহত তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে ঠিক না বেঠে আবু জাহেল এখনো আছে না নাই আবু জাহেল সরাসরি হেইডা নাই কিন্তু তার প্রেতাত্মা তার উত্তর এখনো বাংলার জমিনে আছে না নাই এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই কোরআনকে সংসদে বসাতে চায় না এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে চায় এই বাংলার জমিনে প্রতিতাদের লাইসেন্স দিতে চায় সুতরাং এই বাংলার জমিনে আবু জাহেল নাই কিন্তু তাদের নাতি পুতিরাজও আছে বলেন ঠিক কিনা আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহা ফিলে এসব দেখে আবুজা হেলের কলিজা যেত জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার আমা নিশাপ পথ খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না